আঠাশে আগস্ট অর্থাৎ বুধবার বিজেপির পক্ষ থেকে বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। গতকাল নবান্ন অভিযানের পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে যে মিছিলের আয়োজন করা হয়েছিল, সেখানে প্রশাসন এবং আন্দোলনকারীদের খণ্ডযুদ্ধে ভয়াবহ আকার নিয়েছিল কলকাতার রাস্তাঘাট। ঠিক সেই কারণেই সকাল সাড়ে সাতটা থেকে শুরু হবে এই ধর্মঘট ভিন্ন ভিন্ন জায়গায়। আমরা এই মুহূর্তে যে চিত্র আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো কলকাতা এয়ারপোর্ট এক নম্বর তিন মাথার মোড়। এখানে পরিস্থিতি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন অটো, বাস, বিভিন্ন গাড়ি সমস্ত কিছু স্বাভাবিকভাবে রাস্তা দিয়ে চলাফেরা করছে। অফিস যাত্রীরা সময় মতো তাদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছেন এবং অন্যদিকে দোকানদাররাও সময় মতো তাদের দোকান খুলছেন। রাস্তার একধারে দেখা গেল সিআইএসএফ জওয়ানরা তারা দাঁড়িয়ে রয়েছেন যাতে কোনো ঘটনা সম্মুখীন না হতে হয় সাধারণ মানুষকে। আরজিকরের নির্যাতিতার ঘটনায় একজন দোকানদার কি বললেন শুনে নিন।
আজকে তো বাংলা বন্ধ, তাহলে সকাল সকাল দোকান খুলেছেন?
কি কারণে বাংলা বন্ধ?
আজ বিজেপির তরফ থেকে যে বাংলা বন্ধ ডাকা হয়েছে।
বিজেপি তো আমরা দিন আনি দিন খাই, আমরা কি করে চলবো? আর এটা এই বাংলা বন্ধ মেয়েটার কিছু হলো না, অথচ বিজেপি বন্ধ দেখে বসে রইল। এটা কোনো কথা? মমতা দি তো সিবিআই এর উপর দিয়ে দিয়েছে, সব কিছু, সব কিছু দিয়ে দিয়েছে। এটা আর কিছু অবজেকশন থাকার দরকার নেই।